আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সকলকে জানাই Rajshahi Pigeons Lover-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমাদের Rajshahi geribaj kobetor। অনেক বাতাস, সব কবুতর দেখেন ভিউয়ার্স পাক নিচ্ছে, কিন্তু এটা পাক নিচ্ছে না। এটা একটানা একশোটার উপরে বাজি দিয়েছে ভিউয়ার্স, একটানা একশোটার উপরে ভিউয়ার্স বাজি দিয়েছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমরা কিন্তু বাজিগুলো গুনতেছি ভিউয়ার্স। আমি অনেকক্ষণ ক্যামেরা জুম করে রেখেছি, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটা বেশ অনেক ভালো লাগবে।
উনিশ, বিশ।
হাইট কিন্তু নিল না, অনেক দূর নিয়েছে।
হ্যাঁ, পাক কিন্তু এখনো খাইনি, ও সেরকম খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফলো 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 রাখা, ফলো রেখেছে ওকে।
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
রেকর্ড হয়ে গেল তো।
উনত্রিশ, তিরিশ, তিরিশ,
কবুতর কোথায় গেছে, কোন দিকে গেছে? সর্বনাশ করেছে, কত দূর গেল,
বত্রিশ, তেত্রিশ,
সর্বনাশ করেছে।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ,
আসতে হবে কবুতর। ভিউয়ার্স দেখেন আটত্রিশটা খেল মারতে মারতে চলে গেছে।
পাক হয়নি এখনো, উনচল্লিশ, চল্লিশ,
পাক পাক দিনই, এখনো পাক দিনই। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
ছোটো ভাইয়ের কবুতর বাড়ির পাশে। সর্বনাশ, কত অনেক দূর চলে গেছে তো, পাকলেন এখনো। কোথায় বসছে কবুতর?
সাতচল্লিশ, আটচল্লিশ, এখানে বাতাস উড়ে ধর উনপঞ্চাশ, পঞ্চাশ,
গণ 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 গণ, কোথায় বসছে নাকি কবুতর কোথাও?
একান্ন,
গণ গণ বাহান্ন।
চলে গেল তোর, চলে গেল যে চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, সাতান্ন, এবার এবার পাকড়ে শুরু দিয়েছে।
কোথায় বসছে দেখো,
হ্যাঁ, যে সামনে চলেছে আটান্ন, উনষাট, উনষাট, ষাট, একষট্টি,
আসছে সামনে, পাকলিনি, বুঝতে পারেনি। একষট্টিটা বাজি দিয়েছে ভিউয়ার্স দেখেন, একটা না একষট্টিটা বাজি,
একষট্টি, বাষট্টি, তেষট্টি,
এখনও পাক নেয়নি কবুতর ভিউয়ার্স,
চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি,
বাতাসের কারণে। ছেষট্টিটা বাজি দিয়ে ফেলেছে, এখনও পাকলেনি, পাক নেয়নি।
পাকলাইনি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর,
ঊনসত্তর, চুয়াত্তর, আপনারা লাইভ দেখছেন ভিউয়ার্স, একেবারে ডিসপ্লেতে দেখা যাচ্ছে।
একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর,
একাত্তরটা বাজি, বাহাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর, অনেক দূর কবুতর ভিউয়ার্স চলে গেছে, অনেক দূর চলে গেছে, কিন্তু আসছে।
ভিউয়ার্স, আমরা ভিডিওটা করার সময় অনেক এনজয় করেছি, কারণ কবুতরটা দেখেন ভিউয়ার্স আপনার এক জায়গায় দাঁড়িয়ে থেকেই মানে বাজি দিচ্ছে, বাজি দিতে দিতে একটু বাড়ি থেকে অনেক পিছনের দিকে যাচ্ছে আর কি, অনেক প্রচণ্ড বাতাস, কিন্তু ভিউয়ার্স কবুতর পাখি নেয়নি।
আমি অনেক দূর চলে গেছি ভিউয়ার্স, এটা আমি আউট করে দেখেন ভিউয়ার্স কত দূর, কত দূর। ওইটা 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 দেখছি উনআশি, ওটা রেকর্ড করতে হবে, একশোটা ডিগবাজি মারতে হবে আগে।
হ্যাঁ, একশো
আমরা ভেবেছিলাম কবুতর হারিয়ে গেছে, বাট সন্ধ্যার কিছুক্ষণ আগে কবুতরটা বাসায় ব্যাক করেছে আর কি।
ভিউয়ার্স দেখেন বিরাশিটা হয়ে গেছে ভিউয়ার্স, বিরাশি বাজি তেরাশিটা মেরে দিয়েছে অলরেডি।
তো ভিউয়ার্স পুরো ভিডিওটা কন্টিনিউ করেন।
এখনও এখনও পাক নিতে পারেনি, এখনও ঘুরতে পারেনি ভিউয়ার্স।
চুরাশি, পঁচাশি,
আমি মানে ওকে ছাড়তেছি না ক্যামেরা থেকে।
ছিয়াশি,
কোথায় আসতে জানি না। এই যেটা ওর বাসা ভিউয়ার্স, এটা হচ্ছে ওর বাসা, এটা হচ্ছে ওর বাসা।
ছিয়াশি, সাতাশি হয়ে গেছে, সাতাশি, ওই উপরে বলছে সাতাশি,
এগুলো হচ্ছে কবুতর ভিউয়ার্স উঠতেছে।
সাতাশি, সাতাশি, আট, আঠাশি, আর নব্বই হয়ে গেল, নব্বই, একানব্বই হয়ে গেল, বিরানব্বই হয়ে গেল, বিরানব্বই, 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 তিরানব্বই, চুরানব্বই,
এই দেখেন ভিউয়ার্স, এগুলো কবুতর সব উঠছে এখানে। নব্বইটা অলরেডি বিরানব্বই বাজি মেরে দিয়েছে। আমরা আবার জুম করার চেষ্টা করছি ভিউয়ার্স, দেখেন বিরানব্বইটা বাজি দিয়েছে, এখনও কিন্তু পাক নেইনি। ওর সাথে কারগুলো এগুলো এখানে উঠছে সব।
চুরানব্বই, চুরানব্বই,
দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু এখানে উঠছে।
চুরানব্বইটা হয়ে গেছে। দেখ আলো দেখ, দেখ টান দেখ, চুরানব্বই,
আপনাদের কাছে আপনাদের মানে অনেক দিন পর এরকম ভিডিও আপনাদের আমি দিতে পারলাম, আমারই ভালো লাগছে ভিউয়ার্স। দেখেন
চুরানব্বই, এবার পাক হইলো চুরানব্বই, এবার এ না পাক হয়নি, চুরানব্বই,
চুরানব্বইটা দিয়ে পাক নিতে পারছে না ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স কোথাও দাঁড়িয়ে আছে, এটা কিন্তু এখানে উঠতেছে।
চুরানব্বই, চুরানব্বই, চুরানব্বই,
এই দেখেন ভিউয়ার্স পঁচানব্বইটা বাজি দিয়েছে, কবুতর পাক নিতে পারেনি অলরেডি।
পঁচানব্বই,
দেখা যাক আসতে পারে কিনা বাড়ির দিকে। এই দেখেন ছিয়ানব্বই ওভাবে দাঁড়িয়ে আছে ভিউয়ার্স।
ছিয়ানব্বই, সাতানব্বই,
আমি একটু বসে যাই।
আটানব্বই, নিরানব্বই,
একশো
একশো, একশো গেছে।
একশো হয়ে গেছে, একশো বাজি দিয়ে ফেলেছে।
ওটা কোন কোদারের বাচ্চা রে? কোন কোদারের বাচ্চা? ওই ওটা যে খেল মারছে, কোনটা বাপ মা? এই জোড়া, এই জোড়ার বাচ্চা দিলে এটা। আর মাদি? ও মাদি খেলবা।
মাদি পাগলা ছিল, মা মায়ের দেখে বাচ্চা হয়েছে, এখনো পাক নিতে পারেনি না, আসছে আসছে। ভিউয়ার্স দেখেন কবুতর উঠছে দল বেঁধে। এই যে বাসার কবুতর, এই যে ভিউয়ার্স কবুতর। আর যেটা কবুতর বাজি দিল কবুতর পিছনে আছে, আসছে আস্তে আস্তে। রাজশাহীর বাজি যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই দেখেন ভিউয়ার্স, অনেক দূরে কবুতর আছে, বাজি দিচ্ছে, এই যে বাজি দিচ্ছে। আচ্ছা এই যে আসছে আস্তে আস্তে আসছে আসছে, চলে আসবে। এই নিচ থেকে কবুতর রয়েছে অনেকগুলো। এই যে ছোট ভাই
এবার আমি উড়াইলাম বুলেট,
ওরই কবুতর বুলেট, মানে বুলেট মানে ওই থাকবে না, ওই এখন ছুটে বেরোবে।
বাড়ির বাচ্চা।
এই যে
আর না, এই একশো তিন ঘন্টা উড়ন খেয়ে রোদ। এরই বাচ্চা, এরই বাচ্চা, এই বাচ্চা গেল,
কবুতরটা নামবে না, কবুতরটা নামবে না, কিন্তু কবুতরটা একটু মনে হয় সমস্যা হতে পারে। কবুতরটা সবাই উড়াচ্ছে, আবহাওয়াটা অনেক সুন্দর। নামবে কি কবুতর? নামতে পারে ওখানে পড়ে যাবে মনে হচ্ছে তো এটা। ভিউয়ার্স দেখেন আকাশে কত কবুতর।
খিচড়ি মিচড়ি হয়ে গেছে তোদের।
ও মাই গড,
আরে মার, আর মার, আর নাই মার, ঝাঁকনা দেখ, খিচড়ি খিচড়ি করতে সব তো খিচড়ি মিচড়ি করলি
ও মাই গড, সব এলোমেলো হয়ে যায়।
না। এলো না, এলো তোর কোথায় কোন গেল?
না
আমাদের মতুডাঙ্গার ছেলেপেলে উড়াতে পছন্দ করে, উড়াই কিন্তু এর জিনিসটা মানতে হবে, যেই করুক উড়াবে।
ওরা হ্যাঁ ওরা ভয় করে না, ভয় করে। ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।